ভাই কি ধরছেন ভাই এটা?
জি ভাই, ভিডিওর শুরুতে একটা বাচ্চা ধরছি ভাই,
এই দেখেন
পাঠার বাচ্চা, তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট পাঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা,
সেও দেখেন, আর পাঠার কান, গোলার ঝুল সব মিলে একশো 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 হবে।
একবারে সব মিলে আমি একশো একশো।
বিডারের জন্য একশো হবে, খামার বা প্রজনন ক্ষেত্রে।
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আমরা এই পাঁঠা দেখানোর পর আপনাদেরকে প্যাকেজ দেখাবো, পাঁঠা সহ পাঁঠা সহ প্যাকেজ দেখাবো, ওই প্যাকেজটাও নিতে পারেন।
প্যাকেজ দেখাবো, খাসি আছে, মেয়ে আছে। জি,
আবার আমরা মেয়ে ছাগল দেখাবো, এই পাঁঠার পরে যে আমরা পুরো ভিডিওটা করব মেয়ে ছাগল দেখাবো। সেই মেয়ে ছাগল দিয়ে এই পাঁঠা দিয়ে আপনারা একটা প্যাকেজ নিজেরা বানায় নিতে পারেন। একটা হাই কোয়ালিটি মানে খুব সুপার একটা পাঁঠা, এই পাঁঠার সাথে আপনি যে ছাগল দিয়ে প্যাকেজ বানায় নেন খুব সুন্দর হবে।
সচরাচর এগুলো বাচ্চা মিলে না।
হ্যাঁ, খুব সুন্দর হবে একটা প্যাকেজ যদি বানায় নেন নিজেরা।
জি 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 ভাইজান, বয়স চার মাস।
হ্যাঁ ভাই, এই পাঁঠাটার বয়স কি হয়েছে? চার মাস। দাম কেমন রাখবেন?
জি চার মাস। দাম আসবে বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকা।
জি বত্রিশ হাজার।
এর মধ্যে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবেন।
জি জি জি
আচ্ছা, এই যে বত্রিশ হাজার টাকার ডেলিভারি এবং বিকাশ খরচ কিচ্ছু দিতে হবে না, টোটাল দিয়ে দিবে হচ্ছে আরিফ ভাই, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা, এরপরে আমরা দু চারটে মেয়ে ছাগল দেখাই যেন মানুষ এর সাথে প্যাকেজ করে নিতে পারে।
জি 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 জি
হ্যাঁ, আর একটু সোজা করে ধরেন, আর একটু ভালো করে দেখা দিই। এই দেখেন পাঁঠাটা দেখেন, খুব সুন্দর একটা পাঁঠা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ভ্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই, এই ছাগল তো দেখেছি ক্যামেরার সামনে পাঁচটা, এটা কি প্যাকেজ?
জি ভাইজান, পাঁচটা ভাই প্যাকেজ।
প্যাকেজ। এই দেখেন, ঘটনা হচ্ছে এইভাবে প্যাকেজ নেবেন কম দামে, মানে এই যে চারটে মেয়ে বাচ্চা, এই চারটে মেয়ে বাচ্চা যদি আলাদা আলাদা কিনেন তাহলে একরকম দাম হবে।
সপ্তাহে তো দুই তিনটা প্যাকেজ থাকে ইনশাল্লাহ।
আর এই দেখেন একটা পাঁঠা দেখেন, পাঁঠা নিয়ে আসলাম।
পাঁঠা দিছি হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ভাই।
আচ্ছা, এই পাঁঠাটা যদি আপনি সিঙ্গেল কিনেন তাহলে এই পাঁঠাটা কিন্তু অনেক দামে কিনতে হবে।
জি,
কিন্তু দেখা যাচ্ছে এই পাঁচটা ছাগল যখন আপনি একসাথে কিনবেন তখন একটা দাম সাশ্রয়ী রেটে চলে আসবে।
সাশ্রয় রেটে আমিও দিতে পারি, তো সীমিত লাভে দিতে পারি।
হুম, সীমিত লাভে অনেক বেশি সেল হয়ে যায়, যার কারণে এভাবে ভাইরাও দিতে পারে।
অনেকটি ছাগল এক জায়গায় যায়, সেল হয়ে যায়। জি জি ভাইজান।
ভাই আমরা একটা একটা করে একটু দেখাই।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, এটা পাঁঠা না ভাই?
ভাই। ভাই পাঁঠা হলেই হবে না ভাই, পাঁঠার কোয়ালিটিটা দেখেন, মুখের পাঞ্চ, মুখের যে হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেওয়া আছে ভাই।
এই যে পাঁঠার কোয়ালিটি, এটা বাস্তব কথা, পাঁঠা হলেই হবে না, পাঁঠার কোয়ালিটি লাগবে। আর আরেকটা কথা বলি আপনাদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে যদি আপনি খামার করেন উৎপাদনমুখী বাণিজ্যিক খামার করেন তাইলে আপনার খামারে পাঁঠা রাখতে হবে, পাঁঠা রাখতে হবে।
জি জি
এই জন্য পাঁঠা রাখলে দুটো লাভ, সেটা হচ্ছে খামারে যদি পাঁঠা থাকে তাহলে মেয়ে বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি হিটে আসে, আর পাঁঠার জন্য আপনার বাইরে কোথাও যেতে হয় না। এই হচ্ছে বিষয়, তাই না ভাই?
জি ভাইজান, পাঁঠা থাকলে ছাগিগুলো তাড়াতাড়ি হিটে আসে, এজন্য সুবিধা হয় ভালো।
পাঁঠার বয়স কত হয়েছে? হ্যাঁ,
পাঁঠাটার বয়স চার মাস প্লাস।
পাঁঠার বয়স কত হয়েছে? চার মাস প্লাস।
জি চার মাস প্লাস।
এই ওপারেও সাদা আছে, দেখি একটু দেখা দিই।
জি একই রকম প্রিন্ট ভাই।
এই যে আপনি যে ছাগলটা দেখবেন ওই ছাগলটাই নেবেন, কোনো সমস্যা নাই।
এই যে তোতা হান্ড্রেড পার্সেন্ট একদম সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ভাই।
হ্যাঁ দিয়ে দেন। মেয়ে বাচ্চা দেখেন,
ভাই মেয়ে বাচ্চাগুলো কোয়ালিটি দেখেন,
শরীরের গেট আপটা দেখেন, সেও লম্বা।
লম্বা সেও আর
আর এই দেখেন আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন পশমগুলো একবারে চিক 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 করতেছে, যেরকম নাক কান মুখ সেরকম লম্বা চড়া ছাগল, একই রকম কালার, গোল্ডেন কালার।
খুব কোয়ালিটি সম্পূর্ণ ছাগল দেওয়া আছে ভাই। জি জি, একই রকম কালার, গোটাটাই গোল্ডেন কালার।
একবার দেখেন কত লম্বা হাত পা।
এটা প্রথম মেয়ে ছাগল গেল।
প্রথম মেয়ে ছাগল, মেয়ে মেয়ে বাচ্চা কেমন বয়স?
জি, বয়স তিন সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি ভাই, এটা দিয়ে দিই, মনে হচ্ছে ওটার থেকে এটা আরো উন্নত।
দিয়ে দেন, এটাও দিয়ে দেন। আচ্ছা বাচ্চা, এই এইগুলা বিভিন্ন জাতের ক্রস, যেমন ধরেন এটার সাথে হরিয়ানার ক্রস আছে, তাই না ভাই?
জি, এটা হরিয়ানার মিশ্রণটা আছে বেশি।
ক্রস আছে, এগুলো বিভিন্ন জাতের মেয়ে বাচ্চাগুলো ক্রস, কিন্তু ভাই পাঁঠাটা দিছে তোতাপুরি ভালো পাঁঠা, একটা সুন্দর পাঁঠা, এই আরো ভালো।
জি ভাইজান, আর মেয়েগুলো দেখেন ওটার থেকে মনে হচ্ছে এটা আরো ভালো কোয়ালিটি সম্পূর্ণ ছাগল।
এই যে মানে আমি একটু কাছ থেকে দেখালে দেখেন দেখতে পাবেন, মানে শরীরে একেবারে লাদুস লুদুস শরীর।
জি ভাইজান,
আচ্ছা ঠিক আছে ভাই, এটাও দিয়ে দেন। আরেকটা মেয়ে বাচ্চা,
এই বাচ্চাটা একবারে বাদামি কালার, আর কানগুলো একটা আম পাতা ওসার ওসার।
হুম,
এগুলো এই ছাগলটার মা খুব বড়,
একটু একটু সোজা করেন, এই দেখেন কানগুলো দেখেন, এই যে
বড় ছাগলের, এর মাটা বড় ছাগল। দুইটা আছে এক জোড়ারই মেয়ে বাচ্চা।
এক জোড়ারই দেখি, ওইটাও দিয়ে দেন, এটা নিয়ে আসেন।
জি, দুটো আছে এক, এক জোড়ারই। এই যে দেখেন এই বাচ্চাটা, এই দুইটা এক মায়ের।
এই যে এই দুটো এক মেয়ের।
জি ভাই, গোলা দড়ি লাগানো না তো, চারটে মেয়ে বাচ্চা ভাই।
এই যে আমরা চারটে মেয়ে বাচ্চা দেখা দিলাম, পাঁঠা দেখা দিলাম। এবার আমরা একসাথে দামগুলো বলে দিই না ভাই?
জি, দামটা বলে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এই যে একটা পাঁঠা আর চারটে মেয়ে বাচ্চা, টোটাল পাঁচটা, দাম কেমন রাখবেন কন?
জি ভাইজান, চারটে মেয়ে বাচ্চা, পাঁচটা টোটাল। জি, দাম বাষট্টি হাজার।
বাষট্টি হাজার fixed rate.
জি ভাই, বাষট্টি হাজার fixed rate, Fixed rate. এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো, কিন্তু ফিক্সড রেট
আচ্ছা, মানে ফিক্সড রেট এই বাষট্টি হাজার টাকায় দামাদামি করতে পারবেন না, এই বাষট্টি হাজার টাকার মধ্যেই।
না। একবারে হিসাব নিকাশ করে বুঝতে পারছেন, দুই টাকা লাভ রেখে বলে দিলাম, একবারে আহামরে লাভ রেখে করছি তাও না।
হ্যাঁ হুম,
পাঁচটা ছাগল যাবে সীমিত আকারে, আমারও বেঁচে মনে করেন যে সুবিধা আছে।
যাই হোক, এগুলো তো আপনার কিনা ছাগল। এখন কথা হচ্ছে যে আপনারা নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই টাকার মধ্যেই ভাই পৌঁছায় দিবে, আর এক টাকাও খরচ খরচ কিচ্ছু দিতে হবে না, তাই তো ভাই?
জি ভাই, আমার গ্রাম থেকে কিনা শোন। তবে আপনার এখানে আরেকটা কথা আছে, ভিডিও দেখবেন, দেখে আপনার কবেন যে বায়না পাঁচ হাজার টাকা দিতে হবে,
বলেন ভাই। না, এই পাঁচটা ছাগলে পাঁচ হাজার, কিন্তু এমনি তো এমনি তো দুই হাজার টাকা করে নেন,
পাঁচ হাজার টাকা দিতেই হবে, মানে গাড়ি ভাড়া স্বরূপ দুই হাজার টাকা করে প্যাকেজ আকারে যখন নেয় তখন একটু কম রেট দিই।
একটু কম নেন না?
জি ভাইজান,
পাঁচটা পাঁচ হাজার টাকা বায়না দিয়ে দিন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, আর এক টাকাও খরচ দেওয়া লাগবে না।
জি না, জি ভাইজান, বড় সড়ো তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
এ তো একটু বড় সড়ই মেয়ে বাচ্চা,
জি মেয়ে বাচ্চা, বয়সও একটু ভালো আছে, চার মাস প্লাস।
বয়স চার মাস প্লাস,
জি চার মাস প্লাস, ছাগলটাও বড়, খাওয়া দাওয়া দিয়ে খুব পারফেক্ট আছে।
দাম কত রাখবেন?
দাম ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। এ দেখেন, এটা ষোলো হাজার পাঁচশো, ডেলিভারি বিকাশ দেওয়া লাগবে না।
জি
আর ওই যে পাঁঠা দেখাইছি, আমি আরও দুই তিনটে মেয়ে বাচ্চা দেখাচ্ছি, ওই পাঁঠার সাথে মিল করে একটা প্যাকেজ করে নিয়েন।
জি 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 ষোলো হাজার পাঁচশো।
ভাই দাম কত? এটা এত, এটা এত, এটা এত, হ্যাঁ প্যাকেজ করে নিন, দু চার পাঁচ হাজার টাকা বাঁধবে না, তাই না ভাই?
জি জি ভাইজান।
এই যে সুন্দর, ঠিক আছে ভাই। আর একটা মেয়ে বাচ্চা দেখেন,
তোতাপুরি ভাই, পার্সেন্টেজ খুবই ভালো হচ্ছে বাচ্চাটার, একবারে মুখটা হচ্ছে খুব সুন্দর।
পার্সেন্টেজ খুবই ভালো। ওই পাঁঠা ওই পাঁঠার সাথে এক বিট করাবেন, দেখবেন যে এর প্যাটার্ন আবার কি বের হয় ভাই।
জি জি ভাইজান, বড় বাচ্চা এগুলো, বাচ্চা নিউ অ্যাডাল্ট বলা যায়।
হ্যাঁ বড়, এগুলো বড় ভাই।
জি ভাইজান, বয়স সাড়ে চার মাস।
এই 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 বাচ্চাটার বয়স কি হয়েছে কোন? সাড়ে চার মাস।
জি সাড়ে চার, দাম পনেরো হাজার পাঁচশো।
দাম কত রাখবেন? পনেরো হাজার পাঁচশো। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
জি ভাইজান, সব কিছু দিয়ে দেবো, কিন্তু দাম দর এটাই রাখা লাগবে, এরকম রাখা যাবে না।
হ্যাঁ আচ্ছা, এই যে এই মেয়ে বাচ্চাগুলোতে প্যাকেজ মিলায় নিয়েন আপনারা পাঁঠার সাথে।
এগুলো বাচ্চার থেকে একশো একশো বাচ্চা আসবে ভাই। এই
আচ্ছা ঠিক আছে ভাই। এটাও মেয়ে বাচ্চা, দেখেন সব বাচ্চাগুলো বড় সড়ো।
জি, এটা মেয়ে বাচ্চা। এরপরে খাসি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব বড় সড়ো বাচ্চা।
জি
এই বাচ্চার সাথে মিল করে ওই যে ওই পাঁঠাটা দিয়ে প্যাকেজ করে নিতে কইছি। চারটে আমরা বোধহয় মেয়ে বাচ্চা দেখালাম না তিনটে?
জি, চারটে, আরো আরো একটা দেখাবো।
আরও একটা দেখাবো। এই যে তিনটে মেয়ে বাচ্চা দেখালাম, আপনারা যদি মনে হয় খালি মেয়ে বাচ্চাও নিতে পারবেন, খালি পাঁঠাও নিতে পারবেন, আবার প্যাকেজ করেও সাদা নিতে পারবেন। ভাই বয়স কি হয়েছে?
বয়স সাড়ে চার মাস, পনেরো হাজার।
সাড়ে চার মাস। দাম পনেরো হাজার।
জি, সব কিছু দিয়ে দেবো, কিন্তু দাম পনেরো হাজার।
ডেলিভারি বিকাশ আপনার। আচ্ছা, একটা একটা সুপার কালারের একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, নাক কান মুখ, আর এই যে বাচ্চার বডি দেখেন, লম্বা চড়া একটা বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা।
এটা বাদামি কালার ভাই। জি মেয়ে বাচ্চা। জি জি, এটা মেয়ে বাচ্চা।
পরপর আমরা চারটে মেয়ে বাচ্চা দেখালাম, একটা পাঁঠা দেখানোর পরে।
চারটে মেয়ে বাচ্চা, সব একই কোয়ালিটির, সেম সেম বয়স, দামও সেম সেম মোটামুটি।
হ্যাঁ একবারে দামও সেম, মানে সেম সেমই।
জি, এটার দাম ষোলো হাজার পাঁচশো।
এটার দাম কেমন? ষোলো হাজার পাঁচশো।
জি
এগুলোরও ডেলিভারি বিকাশ থাকবে। তবে এই চারটে মেয়ে বাচ্চা দেখাইছি, ওই পাঁঠা দিয়ে আপনারা যদি প্যাকেজ করে নেন, হ্যাঁ ভাইয়ের সাথে দাম দর হিসাব করে প্যাকেজ করে নিন, দাম একটু কম রাখবে ভাই, সমস্যা নেই।
জি জি ভাইজান।
ঠিক আছে ভাই।
জি,
হুম, আরেকটা ভালো জাতের বাচ্চা, হ্যাঁ
নাগরা বিটল ভাই,
মানে জাতে ভালো, খাসি বাচ্চা।
খাসির বাচ্চা। জি খাসির বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, দাম তেরো হাজার পাঁচশো ভাই, তেরো হাজার পাঁচশো।
বয়স কি হয়েছে এটা? সাড়ে তিন মাস। দাম কত রাখবেন? তেরো হাজার পাঁচশো।
এগুলো বাচ্চা খুব ভালো মানের, জাতের খুব উন্নত।
এই যে বলছি জাতের বাচ্চা একটা, এই বাচ্চাগুলো বড় হবে।
জি,
এই বাচ্চা সব খাসি দেখাবো।
এখন যা দেখাবো সব খাসি দেখাবো ভাই। জি, সব খাসি দেখাবো।
দেখেন এই বাচ্চাগুলো বড় হবে, যারা বড় খাসি পালবেন শখ করে, হুম হ্যাঁ, তারা এই বাচ্চাগুলো নিতে পারেন।
বড় হবে, গোলা ঝোল টোল কান টান দেখেন খুব মার্শাল্লাহ, একদম সুস্থ সবল বাচ্চা ভাই।
খুব সুন্দর বাচ্চা, নিয়েন। ঠিক আছে ভাই। ভাই এই বাচ্চাটা তো একটা প্রিন্টের বাচ্চা, এই দেখেন খাসির বাচ্চা।
জি ভাইজান। জি, প্রিন্টের বাচ্চা, খাসির বাচ্চা ভাই। জি খাসির বাচ্চা,
এ বাচ্চাগুলো অনেক বড় হবে। যদি শখ করে খাসি পালতে হয় তাহলে এই ধরনের বাচ্চা নিয়ে নিয়ে দেখেন, আর হাত পা বডি ফিটনেস লম্বা চড়া অনেক সুন্দর। এই যে নাক কান মুখ দেখা দিলাম, টোটাল বডি দেখা দিলাম। ভাই বয়স কি হয়েছে খাসি বাচ্চাটার?
বয়স সাড়ে তিন মাস ভাই, সাড়ে তিন মাস,
হ্যাঁ সাড়ে তিন মাস। দাম কত রাখবেন কোন?
দাম সাড়ে ষোলো হাজার।
সাড়ে ষোলো হাজার।
জি, সব কিছু দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি যদি ছাগল কিনতে চান, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আরিফ ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে খালি স্ক্রিনশট পাঠিয়ে দেবেন আর বলবেন ভাই এই ছাগলটা আছে কিনা, তাহলেই হবে, আর কিছু না।
জি
আর আপনি প্রত্যেকটা ছাগল দুই হাজার টাকা আপনি বায়না করবেন, আর আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব আরিফ ভাইয়ের, এক টাকাও খরচ দিতে হবে না, এই ছাগলের যা দাম তাই। তাই তো ভাই?
জি ভাইজান।
ঠিক আছে।
জি ভাইজান,
দুটো সেই সেই রূপসী বাচ্চা ধরেছেন, মানে রূপ এই দেখেন খাসি বাচ্চা দুটোই, দুটো বাচ্চাই একেবারে রূপের ডালি।
এক জোড়ারই ভাই খাসির বাচ্চা দুটোই। জি দুইটা খাসির বাচ্চা, হ্যাঁ সুন্দর কোয়ালিটির বাচ্চা ভাই।
তবে এই বাচ্চাগুলা এর বডির যে মানে ফিগার, এই বাচ্চাগুলো বয়স কত হয়েছে?
বয়স সাড়ে তিন মাস করে আছে।
সাড়ে তিন মাস করে হয়েছে না?
জি সাড়ে তিন মাস।
এই যে এই বাচ্চাগুলা নিয়ে পালেন গা, এই দেখেন, দেখছেন, এই বাচ্চাগুলো নিয়ে পালেন গা, দেখেন যে এই বাচ্চাগুলো খাসি বাচ্চাগুলো কেমন হয়। ভাই দুটো একসাথে যদি কেউ নেয় কেমন দাম রাখবেন কোন?
জি ভাই চব্বিশ হাজার জোড়া চব্বিশ।
চব্বিশ হাজার, জোড়া চব্বিশ হাজার, মানে বারো হাজার টাকা পিস পড়লে হিসাবে
জি ভাই জোড়া চব্বিশ হাজার, বারো হাজার টাকা পিস পরে, বারো হাজার তো থাকবে না আমার, এক হাজার টাকার পার পিসে খুচরা, দুই হাজার টাকা খুচরা আছে আমি।
থাকবে না। এক হাজার টাকা করে যদি আপনি অনলাইনে অর্ডার করেন তাহলে এক হাজার টাকা করে এই ছাগলগুলো আপনাদের এলাকায় পৌঁছাইতে, আপনার কাছ পর্যন্ত পৌঁছাইতে এক হাজার বারোশো টাকা খরচ হয়।
জি তবে আপনার চার হাজার টাকা বায়না করতে হবে কিন্তু ছাগল।
হ্যাঁ, চার হাজার টাকা বায়না করলে আপনি পাঠিয়ে দেবেন তো ছাগল প্রতি দুই হাজার।
জি মানে ছাগল প্রতি দুই হাজার টাকা,
এই আমি আবার সুন্দর করে দেখা দিই,
আর বিশ হাজার চার হাজার টাকা বিশ হাজার টাকা বাকি থাকবে, ওটা আপনার হাতে পোষা পর্যন্ত সুপারভাইজার হাতে দিয়ে দিলে হবে।
সুস্থ সবল ছাগল বুঝে নিয়ে আপনি বাদ বাকি টাকা দিয়ে দেবেন। ঠিক আছে ভাই। ভাই কি ভাই এটা?
জি ভাইজান খাসির বাচ্চা ভাই। জি খাসির বাচ্চা, বয়স সাড়ে তিন মাস।
খাসির বাচ্চা। বয়স কি হয়েছে খাসির বাচ্চার? সাড়ে তিন মাস।
জি দাম পনেরো হাজার।
দাম কেমন রাখবেন এই বাচ্চাটা? পনেরো হাজার।
জি ভাইজান সব কিছু দিয়ে দেবো, দাম পনেরো হাজার।
ডেলিভারি বিকাশের মধ্যেই। কালার টালার নাক কান মুখ কিন্তু সুন্দর একটা বাচ্চা নিন।
খাওয়া দাওয়া খুব পারফেক্ট আছে, খুব সুন্দর খাচ্ছে।
হ্যাঁ একবারে যে পেট টিন টিন করতেছে, আর সুন্দর বাচ্চা নিয়েন।
জি ভাই।
ভাই দুটো বাচ্চা একবারে গোল্ডেন কালার,
জি ভাইজান একেবারে গোল্ডেন কালারের ভাই, দেখতে এত সুন্দর লাগছে বাচ্চা দুটি দেখেন, এক মায়ের তাও আবার।
দুটো বাচ্চা কি এক মায়ের? দেখেন দুটো বাচ্চা ভাই, দুটি খাসি বাচ্চা একেবারে।
আর ঘাট আর মোটা সোটা দেখেন এই বাচ্চাটা, দুইটাই খাসির বাচ্চা ভাই,
আসলে এই দেখেন হাত পাগুলা, আর এই যদি খাসি পালেন তাহলে এই খাসিগুলো পালবেন, দেখবেন এই যে ষাঁড় গরু যেরকম হয় না, এই খাসিগুলো কিন্তু ওইরকম হবে।
টোটাল বডি এত সুন্দর ফিটনেস,
যেমন হ্যাঁ যেমন নাক কান মুখ, এই যে দুইটারই দেখেন, হ্যাঁ বডি ফিটনেসটা অনেক মাশাল্লাহ।
একই রকম চেহারা। জি ভাইজান জি ভয় করছে ভাই।
ভাই মানে ভয় করতেছে ভাই, কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা?
জোড়া তো চাইলে তো পঁয়ত্রিশ তিরিশ চা যাবে, দাম এক দাম পড়বে উনত্রিশ হাজার টাকা, দর দাম করলে দেওয়া যাবে না ভাই।
হ্যাঁ উনত্রিশ হাজার টাকা দর দাম।
বাচ্চা হিসেবে পঁয়ত্রিশ হাজারের বাচ্চা,
আচ্ছা এই ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন তো?
সব কিছু দিয়ে দেবো।
আচ্ছা আমি আমি সাজেস্ট করলাম এই বাচ্চা দুটো, এই বাচ্চা দুটো কেউ নিয়েন।
দেখেন বাচ্চাগুলো দেখেন, এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন বাচ্চার,
হ্যাঁ এই বাচ্চা দুটো নিয়েন, এই বাচ্চা দুটো দেখেন কেমন হয়।
খুবই ভালো হয় ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই কি এটা?
জি ভাই তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি খাসির বাচ্চা,
বয়স কি হয়েছে স্যার?
বয়স চার মাস।
চার মাস।
জি ভাই দাম ষোলো হাজার।
দাম কেমন রাখবেন? ষোলো হাজার।
জি ষোলো হাজার।
ডেলিভারি বিকাশ আপনি দেবেন।
জি সব কিছু দিয়ে দেবো ভাই।
হ্যাঁ খাসির বাচ্চা যদি পালেন এই বাচ্চাগুলো নিয়েন, এগুলা খুব ভালো মানের বাচ্চা। ঠিক আছে ভাই। দেখেন এটা খাইছে, দেখেন এই যে পেটের দিক তাকালে বোঝা যাচ্ছে যে খাইছে, তাই না?
ভাই বিটল জাতের একটা খাসির বাচ্চা, কালার খুব কন্ডিশন খুবই ভালো, বয়স চার মাস প্লাস, দাম আসবে চোদ্দ হাজার।
ভাই বয়স কি হয়েছে স্যার? চার মাস প্লাস। দাম কেমন রাখবেন? চোদ্দ হাজার। এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
জি চোদ্দ হাজার। জি সব কিছু দিয়ে দেবো, কিন্তু দাম এটাই ভাই।
এটাই ভাই আজকে ভিডিওর কি শেষ বাচ্চা।
হ্যাঁ লাস্ট।
তো যাই হোক প্রিয় দর্শক, এই পর্যন্ত আমরা যা দেখাইছি, প্যাকেজ দেখাইছি, খাসি বাচ্চা দেখাইছি, মেয়ে বাচ্চা দেখাইছি, পাঁঠা দেখাইছি, সবগুলা দেখাইছি, আপনার দাম দর জাত বয়স জানানো হয়েছে। আপনার যদি এই ভিডিওর যে ছাগলটা পছন্দ হয় ভিডিও স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন আরিফ ভাই। আরিফ ভাইয়ের সাথে কথা বলে ছাগল নেবেন। যদি আপনি অনলাইনে কিনেন দুই হাজার টাকা বায়না করবেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত আরিফ ভাই ছাগল বুঝাই দেবে। আপনি ওইখানে ছাগল সুস্থ সবল যে ছাগলটা কিনেছেন সেটা বুঝে পায় আপনি বাদ বাকি টাকা সুপারভাইজারের কাছে দিয়ে দিবেন। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।